বলাই বৌমা এদিকে।
দেখুন, এই নতুন কাকিমার কোলে ওঠার পর যখন ওর দাদাকে ওর কাকাইয়ের কোলে দেওয়া হয়েছে, এক্সপ্রেশনটা শুধু লক্ষ্য করুন, যেন ভাবছে একে আবার কেন, তো একে কেন নিয়ে এসছে, তো এইরকম একটা ব্যাপার। তো লুকটা শুধু দেখুন, ওর কাকাইকে দেখছে আর ওই দাদা দাদাকে দেখছে, এক্সপ্রেশনটা লক্ষ্য করুন শুধু। তো বলে যেন ওকে না নিলেই ভালো হতো, এরকম একটা ব্যাপার।
মা, মা এদিকে, মা, পাপা পাপা, এই তো মামা তাকিয়েছে, সোনা মা তাকিয়েছে, এই তো পাপা। কি হয়েছে কি? আসো আসো আসো, নিয়ে আসো, দাঁড়াও আরেকজন নিয়ে আসছে, দাঁড়াও তাড়াতাড়ি, ওরা সব চলে এসছে, তাড়াতাড়ি দাও। আচ্ছা না, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
এই তো
দাও দাও দাও, এই বৌমার কোলে দাও, এই বলাই ধর, ওই সাইডে দে, একসঙ্গে দুজন ধরো, তোর নিতে হবে না, বৌমার কাছে দে, এই দুজন একসাথে দে দে, সাইড করে ধরো। এই ওর চুল ধরে, ওর, এ বলাই ওর চুল ধরে, ওখানে রাখ, মাঝখানে রাখ, এই তো, হ্যাঁ।